আসসালামু আলাইকুম viewers, Hardware Plus B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মৌলা আজকে আছি আপনাদের সামনে একটা কবজার ভিডিও নিয়ে। অনেকগুলো কবজা আমি দেখাবো এখানে আপনাদের, এবং প্রত্যেকটা কবজা মানে সম্পর্কে বলার চেষ্টা করব, কোন কবজা কেমন হবে, কোন দরজায় কোন কবজা লাগাবেন, কোন কবজা লাগালে ভালো হবে সে সম্পর্কে আমি একটা ন্যূনতম ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যখন বাড়ির শেষ পর্যায়ে আছেন তখন অবশ্যই আপনাদের হার্ডওয়্যারের এই আইটেমগুলো লাগবে, বিশেষত কবজা। একটা দরজার মেন ফাউন্ডেশনটা হচ্ছে কবজা। আপনাদের কবজার সিলেকশনটা যত সুন্দর হবে দরজাটা তত বেশি দিন টিকবে, এবং দরজায় যে ফিটিংসগুলো লাগবে বিশেষত লক, সেই লকটাও কিন্তু আসলে ভালোভাবে টিকবে কি টিকবে না সেটা ডিপেন্ড করে কবজার উপরে। আমার কাছে আজকে আপনারা অনেক ধরনের কবজা দেখতে পারবেন, যেখানে আমি আজকে তিন ইঞ্চি থেকে শুরু করে তিন, চার, পাঁচ, ছয়, আট, দশ এভাবে চব্বিশ ইঞ্চি পর্যন্ত আপনাদের কবজা দেখাবো। বেসিক্যালি আপনাদের কিন্তু তিন থেকে বা চার থেকে ছয় পর্যন্ত হলেই আপনাদের হবে যারা সাধারণ কাজগুলো করছেন। তবে বিশেষ কিছু কাজের জন্য আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, চব্বিশ ইঞ্চি এই কবজাগুলো লাগে। তো সেই হিসেবে আমি ওই কবজাগুলো আজকে দেখিয়ে রাখবো একটু, বাট আমি আমার ভিডিওতে মূল ফোকাস করার চেষ্টা করব হচ্ছে রেগুলার আপনাদের বাসাবাড়ির দরজায় যে কবজাগুলো লাগান আপনারা, ঠিক সেগুলো কোন মানের নিলে কোন দরজায় কোনগুলো লাগালে ভালো হবে সে সম্পর্কে আমি ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যারা এখন কাজ করছেন তারা চাইলে আমাদের সাথে শুধু পরামর্শ করার জন্য হলেও ফোন দিতে পারেন, আর আপনারা আপনাদের যে মিস্ত্রি আছেন তাদের সাথেও কিন্তু আপনারা কথা বলে সিলেক্ট করতে পারেন যে আপনাদের দরজার সাইজ, হাইট, ওয়েট এরকম আপনারা কোন দরজায় কোন কবজাটা লাগাবেন। দেখবেন আপনাদের মানে মিস্ত্রিরাও আপনাদেরকে সেভাবে মানে ইনফরমেশন দিচ্ছে। আমরাও চেষ্টা করব আপনাদের ইনফরমেশনগুলো একদম সুন্দর করে দেওয়ার জন্য। তো আসুন আপনারা মানে যেভাবে দেখতে চাচ্ছেন সেভাবে আমি প্রথম থেকে একদম মানে একদম নিচের কোয়ালিটি থেকে আমি শুরু করছি। আসলে লো কোয়ালিটি বললে মানে এটাকে অসম্মান করা হবে, তারপরেও আমি বলছি এগুলো আসলে লো কোয়ালিটি। তো আপনারা যারা বাজেট একেবারে কম, দরজা পাতলা, যারা চাচ্ছেন যে আপনাদের দরজায় মোটামুটি একটা কবজা হলেই হয়, তারা চাইলে এই কবজাগুলো দিবেন। কবজাটা হচ্ছে চার ইঞ্চি তিন মিলিমিটার, এখানে লেখা আছে Bosch Germany hundred percent S S. আসলে এটা জার্মানি না, এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ, যদিও লেখা আছে জার্মানি, বাংলাদেশি একটা কবজা চার ইঞ্চি তিন মিলিমিটারের মধ্যে। এখানে যে গ্যাপটা আছে গ্যাপটা একটু তুলনামূলক বেশি, আপনারা যখন দরজাটা লাগাবেন, যদি দরজাটা বেশি ওয়েটি হয় তাহলে দরজাটা ঝুলে যাওয়ার সম্ভাবনা আছে। তারপরেও যাদের দরজা পাতলা তারা চাইলে লাগাতে পারেন। বাংলাদেশি কবজা মোটামুটি মানের হয়েছে আমার হিসেবে। আর এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস বলতে থ্রি জিরো ফোর গ্রেডের এসএস না, এটা হচ্ছে থ্রি জিরো জিরো গ্রেডের এসএস বলতে পারেন। তো চাইলে এটা দেখতে পারেন। কবজাটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা। আর আমি আর আপনারা চাইলে এই কবজাটাও দিতে পারেন। এটা হচ্ছে বসের মেড ইন চায়না, মোটামুটি মানের, যদিও এখানে গ্যাপটা একটু বেশি আছে। তারপরেও যাদের দরজা খুব বেশি ভারী না, মানে দেড় ইঞ্চির নিচে আছে, তারা চাইলে এই কবজাগুলো দিতে পারেন। এই কবজাটা মেড ইন চায়না, মোটামুটি ভালো ফিনিশিং এর মধ্যে আছে, যদিও লেখা আছে hundred percent S S, three zero two grade হবে এটা। আপনারা চাইলে দেখতে পারেন, যথেষ্ট ভালো। তবে যাদের দরজা অনেক বেশি মোটা, দেড় বা দেড়ের ওভার, তারা চাইলে এই কবজাগুলো দিবেন না। আর এগুলো বেডরুমের জন্য যথেষ্ট ভালো হবে, মেইন দরজার জন্য না। তারপরেও আপনারা চাইলে এটা নিতে পারেন। দাম পড়বে মাত্র একশো আশি টাকা। আর আমি এখন যে কবজাটি দেখাচ্ছি, এটা হচ্ছে বিএমআই মেড ইন চায়না। চাইলে কবজাটা আপনারা দেখতে পারেন, চার ইঞ্চি তিন মিলিমিটারের মধ্যে, দাম পড়বে একশো দশ টাকা। চার ইঞ্চি তিন মিলিমিটার একশো দশ টাকা, চার ইঞ্চি তিন মিলিমিটার অনলি পঁচানব্বই পঁচাশি টাকা, পঁচাশি টাকা একশো দশ টাকা। ফিনিশিংয়ে তফাৎ আছে, জয়েন্টে তফাৎ আছে। আপনারা চাইলে এগুলো একটু দেখে শুনে বুঝে কিনতে হবে। আপনারা চাইলে কিন্তু এগুলো আপনারা অনলাইনেও নিতে পারেন। আমরা একটা ফিজিক্যাল দোকান, আমরা অফলাইনেও বিক্রি করি, মানে আমাদের দোকানে আসলেও আপনারা কিনতে পারবেন। আপনারা চাইলে অনলাইনেও আমাদের অর্ডার করতে পারেন। আপনারা অর্ডার করলে আমরা আপনাদের দেশের বাড়িতে মাল পাঠিয়ে দিব। আপনারা মাল হাতে পেয়ে দেখে বুঝে নিয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকা পরিশোধ করবেন। শুধু যৎসামান্য অ্যাডভান্স করতে হবে, তিনশো পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে আমাদের। আর যাদের মেইন দরজার জন্য যারা কবজা খুঁজছেন, তারা চাইলে এরকম মানের কিছু কবজা দিতে পারেন, খুবই চমৎকার হবে কবজাগুলো। এটা হচ্ছে পাঁচ ইঞ্চি কবজা, যদিও লেখা আছে থ্রি জিরো ফোর, তো এটা আসলে থ্রি জিরো ফোর একটু লো আছে থ্রি জিরো ফোর এর, থ্রি জিরো থ্রি বা থ্রি জিরো টু গ্রেডের কবজা আপনারা চাইলে দেখতে পারেন, পাঁচ ইঞ্চি চার মিলিমিটারের মধ্যে। আপনারা এই কবজাগুলো লাগাতে পারেন মেইন দরজায়, যদি কেউ লাগাতে চান। যাদের দরজা দেড় ইঞ্চির নিচে আছে তারা চাইলে লাগাতে পারেন। দাম পড়বে মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা। আর যাদের ভালো বাজেট আছে আমি তাদের বলবো এরকম একটা কবজা লাগাবেন। এটা হচ্ছে ইরানজু, যদিও লেখা আছে এখানে সুন্দর করে খোদাই করে ইরানজু স্পেন। আসলে ইরানজুর এই এস এস কবজাগুলো একদম থ্রি জিরো ফোর গ্রেড, চমৎকার কবজা, আপনারা চাইলে লাগাতে পারেন। এটা স্পেনের কবজা না, মেড ইন চায়না, কিন্তু খুবই চমৎকার। আপনারা চাইলে দেখতে পারেন। প্রতি পিস কবজার দাম পড়বে তিনশো তিরিশ টাকা করে।
আপনারা চাইলে এরকম ভালো কিছু কবজা মেন দরজায় লাগাবেন। আর এটা হচ্ছে এমা, যদিও লেখা আছে মেড ইন জার্মানি, চার ইঞ্চি পাঁচ মিলিমিটার কবজা, মেড ইন চায়না, যথেষ্ট ভালো হবে, আপনারা চাইলে দেখতে পারেন। দাম পড়বে দুইশো ষাট টাকা। এটা মেইন দরজায় যারা লাগাবেন তারা লাগাতে পারেন। মেইন দরজায় চারটা কবজা লাগালে হবে। আর যদি কেউ চার ইঞ্চি কবজা মেইন দরজা লাগাতে চান লাগাতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই পাঁচটা কবজা দিবেন। আর এই কবজাটার দাম পড়বে দুইশো ষাট টাকা। আসলে এত বেশি কবজা আমরা আজকে ডিসপ্লেতে এখানে মানে নিয়ে এসেছি যে যেগুলো বলার মতো না। তো আসলে এতগুলো কবজার দাম বললে ভিডিওটা অনেক বড় হবে, তারপরও আমি চেষ্টা করব সবগুলোই বলার, কারণ আপনারা যাদের লাগবে তারা ধৈর্য ধরে দেখবেন, তাহলে সব দেখতে পারবেন। এখানে আমি যে কবজাটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে হাইকেয়ার ব্র্যান্ডের একটি কবজা, চমৎকার একটি ব্র্যান্ড, একদম খুবই খুবই চমৎকার। আপনারা চাইলে হাইকেয়ারের যে কোনো কবজা চোখ বন্ধ করে নিতে পারেন, যে কোনো মানের দরজায় লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এটা হচ্ছে চার ইঞ্চি চার মিলিমিটারের কবজা, বেডরুমের দরজায় যথেষ্ট ভালো হবে, আপনি চাইলে মেন দরজাতেও লাগাতে পারবেন। একদম সলিড গাঁথনি, খুবই সুন্দর। এখানে যে গ্যাপগুলো দেওয়া আছে গ্যাপগুলো খুবই কম, মানে গ্যাজার সম্ভাবনা একদমই নেই। আপনারা চাইলে এরকম কবজা দিতে পারেন। হাই কেয়ার একদম high grade three zero four, একদম hundred percent three zero four. চাইলে আপনারা এই কবজাটি আপনারা দেখতে পারেন। এই কবজাটার দাম পড়বে দুশো আশি টাকা অনলি, চার ইঞ্চি কবজা। আর যারা পাঁচ ইঞ্চি কবজা মেন দরজার জন্য নিতে চান তাহলে কিন্তু এই কবজাটা দেখতে পারেন। এটা হচ্ছে তিন মিলিমিটার না, এটা হচ্ছে তিন মিলিমিটারের ওভার। আমরা বলি কিছু সাইজ আছে ওভার, কিছু আন্ডার সাইজ। এটা হচ্ছে three millimetre over size high কেয়ারের কবজা, এটা পাঁচ ইঞ্চি তিন মিলিমিটার। চাইলে আপনারা দেখতে পারেন, দাম পড়বে দুইশো তিরিশ টাকা অনলি, দুইশো তিরিশ টাকা অনলি। আর এটা হচ্ছে হাই কেয়ারের পাঁচ ইঞ্চি চার মিলিমিটার। যাদের দরজা দেড় ইঞ্চির মধ্যে আছে তারা চাইলে এই কবজাটা দেখতে পারেন। চমৎকার, একদম সুন্দর করে ফিনিশ করা আছে গাঁথুনিতে। এখানে জয়েন্টের মধ্যে ফাঁক একদমই নেই বললে চলে। তারপরে এসএস কবজার ফাঁকগুলো পিতলের কবজার চেয়ে বেশি থাকে, সেই হিসেবে যতটুকু থাকা যুক্তিসঙ্গত ততটুকু আছে। আপনারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে পাঁচ স্ক্রুর কবজা, খুবই চমৎকার হবে। যাদের বাজেট ভালো আছে তারা চাইলে দেখতে পারেন। তিনশো পঞ্চাশ টাকা পড়বে দাম, অনলি তিনশো পঞ্চাশ টাকা। আর যারা আরো ভালো দেখতে চান আমি তাদের জন্য কিছু কবজা দেখাচ্ছি। চমৎকার কবজাটা, এটা হচ্ছে made in India, A T triple seven, made in India, hundred percent stainless steel, একদমই hundred percent stainless steel, three zero four গ্রেডের। চমৎকার। এখানে যে গ্যাপটা দেওয়া আছে একদম মানে উপযুক্ত পরিমাণে গ্যাপ দেওয়া আছে। কবজাটা খুবই চমৎকার। যাদের বাজেট ভালো আছে তারা কিন্তু চাইলে এরকম একটা কবজা দিতে পারেন। বাজেট ভালো থাকলে এরকম কবজা আপনারা ইউজ করতে পারেন। কবজাটার দাম পড়বে চারশো চল্লিশ টাকা, পাঁচ ইঞ্চি চার মিলিমিটার, দাম পড়বে চারশো চল্লিশ টাকা অনলি।
আর এর মধ্যে কালার কবজাও আছে আমাদের কাছে, যেটা হচ্ছে এবি কালারের মধ্যে, এটাও এটি ট্রিপল সেভেন, পাঁচ ইঞ্চি চার মিলিমিটারের কবজা, এস এস এর উপরে এবি কালার করা, এটি triple seven made in India. চমৎকার একটি কবজা, চাইলে আপনারা আপনাদের মেইন দরজার জন্য সিলেক্ট করতে পারেন। খুবই চমৎকার হবে কবজাটা, দাম পড়বে চারশো সত্তর টাকা, একদম three zero four made in India, চারশো সত্তর টাকা অনলি। আর আপনারা চাইলে এখানে কিন্তু অনেক কালার কবজা আমাদের কাছে আছে। এই যে এটা হচ্ছে হাই কেয়ারের কবজা, হাই কেয়ারের এবি কালারের মধ্যে কবজা, একদম hundred percent stainless steel three zero four. এটার উপরে আবার কালার করা হয়েছে। এই কবজাটার দাম পড়বে চারশো পনেরো টাকা, চারশো পনেরো টাকা। চমৎকার ফিনিশিং, আপনারা চাইলে কবজাটা দেখতে পারেন। এটা হচ্ছে এন্টিক কালারের মধ্যে চার ইঞ্চি চার মিলিমিটার হাই কেয়ারের কবজা, একশো পার্সেন্ট স্টেনলেস স্টিল, তিনশো পঁয়ষট্টি টাকা দাম পড়বে। আমরা ফিক্সড প্রাইসের একটি দোকান, আপনি দোকানে এসে কেনেন কিংবা বাইরে থেকে অফলাইন অনলাইন যেভাবেই কেনেন, আপনারা একই দামে পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। এটা হচ্ছে চার ইঞ্চি তিন মিলিমিটার, মানে ওভার তিন মিলিমিটার ওভার কবজা, দাম পড়বে দুইশো আশি টাকা অনলি। আর এই কবজাটার দাম পড়বে চারশো পনেরো টাকা। এটা হচ্ছে চার ইঞ্চি চার millimetre high care three zero four গ্রেডের স্টেনলেস স্টিল, চাইলে কিন্তু আপনারাও দেখতে পারেন। হাই কেয়ারের কবজাগুলো খুবই চমৎকার, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আপনারা চাইলে দেখতে পারেন। এখানে কফি কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে হাই কেয়ারের কবজা, এটা পড়বে হচ্ছে তিনশো পনেরো, তিনশো পঁয়ষট্টি, এটা পড়বে চারশো পনেরো। আপনারা চাইলে এই কবজাগুলো আমাদের কাছে দেখতে পারেন। যাদের দরজা ভারী তারা চাইলে একটু ভালো কবজা দিবেন, আমরা এটা প্রত্যাশা করি সবসময়। আর আমি এখানে এসএস এর কিছু কবজা দেখাবো আরো একটু কালারফুলের মধ্যে, যেমন এটা হচ্ছে ডরমা এক্স এর মেড ইন ইন্ডিয়া, চার ইঞ্চি তিন মিলিমিটারের মধ্যে, খুবই চমৎকার কবজা। ফিনিশিংটা দেখেন, পিছনের ফিনিশিংটা কিন্তু এই গাঁথনিটা যথেষ্ট সুন্দর আছে। স্টেনলেস স্টিলের কবজায় যে গাঁথনিটা মানে উপযুক্ত ঠিক সেটাই এখানে করা আছে। খুবই চমৎকার কবজা, made in India, three zero four গ্রেডের এস এস ডরমা এক্স, চাইলে আপনারা দেখতে পারবেন। দাম পড়বে তিনশো বিশ টাকা গোল্ডেন কালারের মধ্যে। আর এটা হচ্ছে পাঁচ ইঞ্চি তিন মিলিমিটারের মধ্যে, পাঁচ ইঞ্চি তিন মিলিমিটারের মধ্যে এই কবজাটি যারা দেখতে চান তারাও দেখতে পারেন। এটা মেড ইন ইন্ডিয়া, স্টেনলেস স্টিলের উপরে কালার করা, খুবই চমৎকার কবজা, দাম পড়বে তিনশো আশি টাকা অনলি গোল্ডেন কালারের মধ্যে। আর যারা একটু বড় সাইজ কবজা দিতে চান, এটা হচ্ছে ছয় ইঞ্চির মধ্যে। অনেকেই আছেন দরজাটার হাইট আট ফিট করে ফেলেছেন, তারা চান অনেক সময় যে ছয় ইঞ্চি পাঁচটা কবজা দিবেন, তাদের জন্য এই কবজাটি চমৎকার। এখানে গাঁথুনিটা যথাযথভাবে করা আছে, যথেষ্ট সুন্দর, আপনারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার পাঁচ স্ক্রু কবজা, মানে পাঁচ পাঁচ দশ, চাইলে কিন্তু দেখতে পারেন। ছয় ইঞ্চির মধ্যে ইরানজু মেড ইন স্পেন, যদিও লেখা আছে মেড ইন চায়না, কবজাটা হচ্ছে made in China three zero four, একদম থ্রি জিরো ফোর, চাইলে দেখতে পারেন। দাম পড়বে চারশো আশি টাকা অনলি, চারশো আশি টাকা অনলি। আর এখানে আরো অনেক কবজা আমার কাছে আছে, আমি এখানে কিছু পিতলের কবজা আপনাদের দেখাই।
যাদের দরজা ডাবল ডোর, তাদের দরজার কবজার প্রিসিশন লাগে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। যত ভালো প্রিসিশন হবে তত ভালো হবে। ডাবল ডোরের কবজা যদি ঝুলে যায়, দরজা দুই মিলিমিটার তিন মিলিমিটার থেকে পাঁচ মিলিমিটার যদি ঝোলে, তাহলে কিন্তু আর দরজাটা ঠিক মতো ভাঁজ হবে না, যেহেতু ডাবল ডোরের মানে দরজা। তো তাদের জন্য আসলে আমরা সবসময় পিতলের কবজাগুলো সাজেস্ট করি। যারা অনেক বাজেট দিয়ে ভালো লক লাগাচ্ছেন, ভালো দরজা তৈরি করেছেন, শুধু কবজার জন্য কেন দরজাটা নষ্ট হবে, আপনারা অবশ্যই পিতলের কবজা লাগাবেন। আপনি এতক্ষণ যে গাঁথনিগুলো দেখালাম বা জয়েন্টগুলো দেখালাম, এবারের জয়েন্টগুলো দেখেন। আপনি এমন অবস্থা যে আপনি জয়েন্ট দেখতেই পাচ্ছেন না হয়তো, এত চমৎকার। আমরা কিন্তু একদম ক্লোজ করে দেখাচ্ছি যেন আপনারা ভালোভাবে এই মানে গ্যাপটা দেখতে পারেন। আসলে এখানে কোনো গ্যাপই নেই, চুল পরিমাণ গ্যাপও নেই। তো আপনারা যারা খুব সুন্দর করে দরজা বানিয়েছেন, চান যে দরজা গেছবে না, তারা কিন্তু চাইলে পিতলের এই কবজাগুলো দেখতে পারেন। বাজেট কিন্তু খুব বেশি না, মাত্র চার ইঞ্চি একটা কবজা, চার মিলিমিটার থিকনেস, দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। আপনারা যে কোনো কালার নিতে পারেন। ছয়শো পঞ্চাশ। এগুলো হচ্ছে মেড ইন ইন্ডিয়া ডরমা এক্সের কবজা। আপনারা চাইলে চার ইঞ্চি, যাদের বাজেট কম আছে তারা চার ইঞ্চি দিতে পারেন, আর যাদের বাজেট ভালো আছে মেইন দরজার কবজা খুঁজছেন তারা কিন্তু চাইলে পাঁচ ইঞ্চি কবজাগুলো দিতে পারেন। পাঁচ ইঞ্চি ডরমা এক্স রেলওয়ে হিঞ্জ, গাঁথনিটা দেখেন খুবই চমৎকার। আমরা একদম ক্লোজ করে আপনাদের একটু গাঁথনিগুলো দেখাই। খুবই চমৎকার জয়েন্ট, একদম ফিনিশ। আপনারা চাইলে এই কবজাগুলো দেখতে পারেন। এই কবজাটার দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা, এটাও আটশো পঞ্চাশ টাকা। এন এবি এবং গোল্ডেন, চাইলে যে কোনোটি নিতে পারেন। পিতলের কবজা, মেড ইন ইন্ডিয়া। যদিও এখানে লেখা আছে জার্মানি, বাট আমরা এটা যেহেতু ইন্ডিয়া থেকেই করেছি, জার্মানি বললে তো আর জার্মানি হয়ে যাবে না। তো এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া কবজা, আপনারা চাইলে দেখতে পারেন। এখানে বেশ কিছু কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবি কালার আছে, গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার আছে। আমি এখানে একটু ডিজাইন একটা কবজা দেখাই, অনেকেই আছেন ডিজাইন কবজা খোঁজেন, তাদের জন্য এই কবজাটি। আপনারা চাইলে কিন্তু এরকম ডিজাইন কবজা আমাদের কাছে দেখতে পারেন। চমৎকার গাঁথুনির মধ্যে আছে। এটা হচ্ছে পাঁচ স্ক্রুর কবজা, খুবই সুন্দর। আপনারা চাইলে এই কবজাটি আমাদের কাছে দেখতে পারেন। দাম নাই, দাম কত?
একুশশো টাকা,
একুশশো টাকা। দাম পড়বে দুই হাজার একশো টাকা। যাদের বাজেট ভালো আছে তারা চাইলে দেখতে পারেন। আর এখানে আমার কাছে আরো একটি কবজা আছে, দেখতে পাচ্ছেন চমৎকার কবজাটা। যাদের দরজা দুই ইঞ্চি থিকনেস তারা চাইলে এই কবজাগুলো দিতে পারেন। দেড় ইঞ্চি থিকনেস যাদের আছে তাদের এই কবজার প্রয়োজন হবে না। যাদের দরজার থিকনেস কিনা দুই ইঞ্চি তারা বা পৌনে দুই ইঞ্চি, তারা চাইলে এই কবজাটা ইউজ করতে পারেন। দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, একদম সুন্দর টপ ক্লাস।
এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা এগারোশো পঞ্চাশ, সরি এগারোশো পঞ্চাশ টাকা দাম পড়বে, এগারোশো পঞ্চাশ টাকা অনলি।
আর এটা হচ্ছে অ্যালবিয়নের কবজা, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া, খুবই চমৎকার একটি কবজা। এটা হচ্ছে বাট কবজা বলি আমরা, বাট কবজার মধ্যে ফিনিশিংটা যথেষ্ট সুন্দর আছে। আপনারা চাইলে এই কবজাটিও দেখতে পারেন। দাম পড়বে কত? ছয়শো পঞ্চাশ না? ছয়শো পঞ্চাশ টাকা। আর এখানে আমি আরো একটি কবজা আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি পাঁচ মিলিমিটারের মধ্যে, পাঁচ ইঞ্চি পাঁচ মিলিমিটার, কি পরিমাণ থিকনেস আছে এখানে দেখেন, এবং খুবই চমৎকার, এখানে খুব সুন্দর করে একদম মিলানো আছে। আপনাদের যাদের বাজেট ভালো আছে, দরজা বেশি ভারী, তারা চাইলে কিন্তু এরকম কবজা দিতে পারেন। দাম পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আর আমি আজকে আমার এই ভিডিওতে প্রধান আকর্ষণীয় কিছু কবজা দেখাবো, যেগুলো সবগুলো পিতলের উপরে করা, কিন্তু বিভিন্ন কালারে করা। এটা হচ্ছে ইরানজু ব্র্যান্ডের কবজা। প্রত্যেকটা কবজার গায়ে কেন যে লেখা হলো স্পেন আমার মাথায় ধরে না, কিন্তু কবজাগুলো ইন্ডিয়া থেকে করা হয়েছে। খুবই চমৎকার ইন্ডিয়ান কবজা। ইন্ডিয়া লিখলে সমস্যা হতো না, তারপরেও ইন্ডিয়া লেখা হয়েছে, ইয়া স্পেন লেখা হয়েছে, কিন্তু কবজাগুলো ইন্ডিয়ান, খুবই চমৎকার, খুবই চমৎকার। আমি কিছু কবজা আপনাদের একটু ধরে দেখাচ্ছি। এটা হচ্ছে চার ইঞ্চি চার মিলিমিটারের ওভার, চার ইঞ্চি চার মিলিমিটারের ওভার কবজা। এটা হচ্ছে এবি বা সিএফ কালারের মধ্যে, খুবই চমৎকার, এবং কবজার জয়েন্টটাও কিন্তু খুবই চমৎকার। আপনারা চাইলে দেখতে পারেন, যাদের বাজেট ভালো আছে তারা ইরানজুর এই কবজাগুলো নিতে পারেন। মেড ইন ইন্ডিয়া, খুবই সুন্দর হবে, একদম পিতলের উপরে কালার করা, ব্রাসের উপরে হান্ড্রেড পার্সেন্ট ব্রাস, ব্রাসের উপরে কালার করে এটাকে সেফ কালার বা এবি কালার করা হয়েছে। দাম পড়বে নয়শো পঁচাত্তর টাকা অনলি, নয়শো পঁচাত্তর অনলি। এটা হচ্ছে এটি কালারের মধ্যে নয়শো পঁচাত্তর টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে নয়শো পঁচাত্তর টাকা। এটা হচ্ছে, এটা কমলো কেন? এটা একটু থিকনেস কম না, এটা থিকনেসটা একটু কম আছে, এ কারণে দামটা একটু কমে গেছে, আটশো পঁয়তাল্লিশ টাকা অনলি, আটশো পঁয়তাল্লিশ টাকা অনলি। তো এখানে আবার পাঁচ ইঞ্চি কবজাও আছে কিন্তু আমাদের কাছে, ইরানজু মেড ইন ইন্ডিয়া, যদিও লেখা আছে স্পেন, মেড ইন ইন্ডিয়া। তো কবজাগুলোর কিন্তু এখানকার যে গাঁথুনিটা খুবই চমৎকার করে করা আছে। পাঁচ স্ক্রুর কবজা পাঁচ ইঞ্চির মধ্যে খুবই চমৎকার, পাঁচ ইঞ্চির পাঁচ মিলিমিটার থিকনেসের মধ্যে করা, একদম five inch five millimetre thickness. চাইলে দেখতে পারেন, দাম পড়বে বারোশো পঁয়ত্রিশ টাকা, বারোশো পঁয়ত্রিশ টাকা। আর এই কবজাটা পাঁচ ইঞ্চি পাঁচ মিলিমিটার, এই কবজাটার দাম আবার একটু কম পড়বে, এই কবজাটা পড়বে হচ্ছে নয়শো পঁচাত্তর টাকা, দেখতে পাচ্ছেন। তারপরেও কিন্তু গাঁথনি কিন্তু খুবই চমৎকার, নয়শো পঁচাত্তর টাকা অনলি। এখানে বেশ কয়েকটি কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এটা হচ্ছে কফি কালারের মধ্যে চমৎকার একটি কালার, যারা এই কালারের লক নেবেন তারা কালারের সাথে মিলিয়ে নিতে পারবেন। দাম পড়বে এগারোশো দশ টাকা। চমৎকার একটা কবজা, চমৎকার গাঁথুনি, পিতলের মধ্যে কালার করা, পিতলের মধ্যে বাড়তি করে কালার করা আছে, সে কারণে প্রাইসগুলো একটু বেশি হয়েছে, কিন্তু কবজার যে গাঁথুনি, কবজার যে মান, তার সাথে একদম ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের কবজা, তার উপরে কালার করা ইরানজু। আপনারা চাইলে ইরানজুর যে কোনো মানের কবজা ইউজ করতে পারেন, যে কোনো ধরনের কবজা, দরজায় কবজাগুলো ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এটা হচ্ছে মানে ব্ল্যাক কালারের মধ্যে, যারা চান তারা চাইলে এই কবজাগুলো দেখতে পারেন। দাম পড়বে মাত্র এগারোশো দশ টাকা। আর এই কবজাটার দাম পড়বে নয়শো পঁচাত্তর টাকা। এটা ব্ল্যাক কালারের মধ্যে নয়শো পঁচাত্তর টাকা। আমাদের কাছে ব্র্যান্ডেড অনেক কবজা আমি আজকে আপনাকে দেখালাম, প্রত্যেকটা কবজাই খুবই চমৎকার। কিছু নিম্নমানের কবজাও ছিল। আপনাদের যাদের বাজেট যেরকম তারা সেরকম নেবেন। তবে আমি চাইবো আপনারা আপনাদের বাসা বাড়ির কাজে অবশ্যই একদম শেষের কাজ বলে মানে অবহেলা করবেন বা হেলাফেলা করবেন তা কিন্তু নয়। দরজার কবজাটা খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট, আপনারা অবশ্যই কবজা সিলেকশনে সতর্ক হবেন, এটা আমি আশা করি। আর যাদের ওভার বাজেট, ওভার স্মার্ট দরজা, ওভার খরচ করতে চাচ্ছেন, অনেক ভালো কিছু চাচ্ছেন, তারা চাইলে কিছু কবজা দেখে রাখেন। আমাদের কাছে এই কবজাটা আছে, এটা হচ্ছে কয় ইঞ্চি? আট না? এটা হচ্ছে আট ইঞ্চি কবজা। এটা হচ্ছে ইরানজু মেড ইন ইন্ডিয়া, যদিও লেখা আছে স্পেন। প্রত্যেকটা কবজাই মেড ইন ইন্ডিয়া, চমৎকার কবজা দেখতে পারেন। আট ইঞ্চির মধ্যে দাম পড়বে তিন হাজার একশো টাকা। এই কবজাটা হচ্ছে আপনার বারো ইঞ্চি, দেখেন বারো ইঞ্চি পাঁচ মিলিমিটার থিকনেস, খুবই সুন্দর। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় নয় আঠারো স্ক্রুর মধ্যে করা, খুবই চমৎকার। যাদের দরজা অনেক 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 ভারী তারা চাইলে এই কবজাটা লাগাবেন। দাম পড়বে চার হাজার তিনশো তিরিশ টাকা, চার হাজার তিনশো তিরিশ টাকা। যাদের আরো বড় কবজার দরকার আছে তারা চাইলে আঠারো ইঞ্চি এই কবজাটা লাগাবেন, আঠারো ইঞ্চি কবজাটা লাগাতে পারেন, খুবই চমৎকার। আঠারো ইঞ্চি বাই পাঁচ মিলিমিটার থিকনেস, খুবই চমৎকার, চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন। এই কবজাটার দাম পড়বে পাঁচ হাজার নয়শো তিরিশ টাকা, পাঁচ হাজার নয়শো তিরিশ টাকা, চাইলে আপনারা দেখতে পারেন। আর আমাদের কাছে এখন যে কবজাটা দেখবেন এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, একদম সর্বশেষ, এর বড় আর আমি দেখাতে পারবো না, অক্ষম। তো এই কবজাটা যারা চান তারা চাইলে নক করতে পারেন। আমাদের কবজাটা হচ্ছে চব্বিশ ইঞ্চি বাই পাঁচ মিলিমিটার ওভার, একদম পাঁচের ওভার থিকনেস, মানে ছয়ের কাছাকাছি। চাইলে দেখতে পারেন এই কবজাটা। যারা অনেক ভালো কিছু চাচ্ছেন তাদের জন্য এই কবজা একদম ওভার। কবজাটার দাম পড়বে নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা, নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা অনলি। আপনাদের যাদের অনেক ভালো বাজেট আছে, যারা অনেক ভালো কিছু চান তারা চাইলে এরকম একটা কবজা নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন, আমি আশা করি তাদের প্রয়োজন কিছুটা সার্ভ করবে। আর আমার প্রয়োজনটা আপনারা বুঝতেই পারছেন, আমরা চাচ্ছি বা চাই সবসময় যে আপনারা আমাদের ভিডিও দেখেন, আমাদের ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা আপনাদের লক, কবজা, গোলতালা, সিটকানি, মেইন দরজার লক, বেডরুমের লক সবকিছু দেখাই, আপনারা দেখে পছন্দ করেন, করে আমাদের সাথে একটা বিল ফাইনাল করেন, আমরা মালগুলো আপনাদের পাঠাই, আপনারা মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করেন। এটা থাকে আসলে আমাদের উদ্দেশ্য। তারপরেও যদি আপনারা শুধু জানার জন্য হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, দরদাম যাচাই বাছাই করার জন্য হলেও মানে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনাদের সার্ভিস দেওয়ার জন্য। আর আমি চাইবো আপনারা আমাকেও সহযোগিতা করবেন, যদি আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো থাকে, আমাদের কথাবার্তা, চালচলন, আচার আচরণ, আমাদের নিয়মকানুন সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আমাদেরও সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রাখছি, আর আমার জন্য দোয়া রাখবেন যেন আমি ভালো থাকি। আসসালামু আলাইকুম।